প্রথমেই জানা দরকার আর্থিক বিবরণী কি জিনিস। দেখেন, আর্থিক বিবরণী আমাদের একটা প্রতিষ্ঠানের পুরো এক বছর বা একটা নির্দিষ্ট হিসাবকাল। হিসাবকাল সবসময় যে এক বছর হবে জরুরি না। আমরা জানি হিসাবকাল চার ধরনের, এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর। তো এক মাস অথবা তিন মাস অথবা ছয় মাস অথবা এক বছর পর পর আমরা জানতে চাই যে আমাদের পুরো গত একটা হিসাবকালে প্রতিষ্ঠানের কি অবস্থা, প্রতিষ্ঠানে কত টাকা আয় হলো, কত টাকা ব্যয় হলো, সম্পদের পরিমাণ কত, দায়ের পরিমাণ কত, মালিকানা সত্ত্বের পরিমাণ কত, প্রতিষ্ঠানের অবস্থান কি ভালোর দিকে যাচ্ছে না খারাপের দিকে যাচ্ছে, এগুলো জানার জন্য আমরা এক ধরনের বিবরণী করি হিসাবকালের শেষ দিন। এই বিবরণীকেই মূলত আর্থিক বিবরণী বলে। এটার সনাতন নাম ছিল চূড়ান্ত হিসাব। সনাতন নামটা কি? চূড়ান্ত হিসাব বা ফাইনাল অ্যাকাউন্ট। এই আর্থিক বিবরণীর ধাপ হচ্ছে পাঁচটা। এক নম্বর আয় বিবরণী, আমরা এটাকে ইংরেজিতে বলি ইনকাম স্টেটমেন্ট। আয় বিবরণী বা ইনকাম স্টেটমেন্ট। এটা আবার স্যার দুই ধরনের, একটা হচ্ছে এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী, যেটা আমাদের মেইনলি অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারে কাজে লাগবে, এক ধাপ বিশিষ্ট আয় বিবরণী। আর রোমান চিহ্ন দুই, বহু ধাপ অথবা বহুধাপ বিশিষ্ট আয় বিবরণী অথবা বিশদ আয় বিবরণী। বিশদ আয় বিবরণী ইংরেজিতে আমরা বলি কম্প্রিহেন্সিভ ইনকাম স্টেটমেন্ট অথবা মাল্টিপল স্টেপ ইনকাম স্টেটমেন্ট। তাহলে আয় বিবরণী কয় ধরনের স্যার?
দুই ধরনের।
একটা এক ধাপ, আরেকটা বহু ধাপ।
এক ধাপ বিশিষ্ট।
এক ধাপটা আমরা ফলো করি সাধারণত কার ক্ষেত্রে?
বহুধাপ।
সেবাদানকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে। কার ক্ষেত্রে?
সেবাদানকারী প্রতিষ্ঠান।
সেবাদানকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা ফলো করি। ওকে স্যার, এবার আসেন দুই নম্বর আয় বিবরণীর পরে আমরা করি মালিকানা সত্ত্ব বিবরণী, যেটাকে আমরা অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারে শেয়ার মালিকানা সত্ত্ব বিবরণীও বলি, অথবা শেয়ার মালিকদের সত্ত্ব পরিবর্তনের বিবরণী, পরিবর্তনের বিবরণী। তিন নাম্বার, এখানে মালিকানা সত্ত্ব বিবরণী করার সময় অ্যাকাউন্টিং সেকেন্ড পেপার আমাদের একটা বিবরণী এক্সট্রা করতে হয়, যার নাম সংরক্ষিত আয় বিবরণী।
তিন নাম্বার হচ্ছে, তিন নম্বরের জায়গায় আমরা এখানে চার নাম্বার লিখি একটু সিরিয়ালটা। চার নাম্বার নগদ প্রবাহ বিবরণী, এটাকে আমরা ইংরেজিতে বলি ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। দেখেন আমি এক দুই চার লিখছি, কেন চার লিখছি একটু পরে ব্যাখ্যা দিচ্ছি। তাহলে আর্থিক বিবরণীর ধাপ পাঁচটা, তার মধ্যে আমরা তিনটা লিখলাম। এক নাম্বার আয় বিবরণী, দুই নাম্বার মালিকানা সত্ত্ব বিবরণী, চার নাম্বার হচ্ছে নগদ প্রবাহ বিবরণী। এখানে তিন নাম্বার যেটা তাকে আমরা একটু পরে লিখবো। আমরা আপাতত এই তিনটা বিবরণী রিলেটেড কিছু এমসিকিউ দেখে নিই। এমসিকিউ, ফার্স্ট এমসিকিউ,
স্যার লেখা ঝাপসা দেখাচ্ছে।
জি স্যার, ঝাপসা দেখাচ্ছে।
একটু নেটওয়ার্ক ঠিক হলে ঠিক হয়ে যাবে, আশা করি ঠিক হয়ে যাবে। আমার এখানে ক্লিয়ার দেখাচ্ছে না, নেটওয়ার্ক ইস্যু, ঠিক হয়ে যাবে একটু পরে, একটু ওয়েট করেন। তাহলে আমরা বলছিলাম যে আর্থিক বিবরণীর এই তিনটা বিবরণীকে, আর্থিক বিবরণীর ধাপ পাঁচটা, তার মধ্যে এক দুই এই চার, এই তিনটা বিবরণীকে একসাথে বলা হয় আর্থিক ফলাফল নির্ণয়ের বিবরণী। কি বিবরণী?
ঠিক ফলাফল নির্ণয়ের বিবরণী।
তাহলে আমাকে যদি পরীক্ষায় কেউ প্রশ্ন করে আর্থিক ফলাফল নির্ণয়ের বিবরণী কয়টি, কি অ্যান্সার দিব?
ঠিক।
তিনটি। আর্থিক ফলাফল নির্ণয়ের বিবরণী কয়টি? তিনটি।
তিনটি।
এরপরে খেয়াল করবেন যে আপনাকে ওই যে বহুপদী এমসিকিউ গুলোতে অনেক সময় বলতে পারে নিচের কোনটি আর্থিক ফলাফল নির্ণয়ের বিবরণী, তখন আপনি অ্যান্সার দিবেন যেটা যেটা থাকে আর কি, মূলত এই তিনটা যেটা যেটা অপশনে থাকে। আচ্ছা স্যার আপনি চার নাম্বারটা আগে লিখছেন কেন? ওই যে আমরা এই তিনটা বিবরণীর বৈশিষ্ট্য অনেকটা একই রকম, এই জন্য এই তিনটাকে আমরা একত্রে লিখছি, যদিও এটা লাস্টে যাওয়ার কথা ছিল। এখানে এমসিকিউ মনে রাখবেন, আর্থিক বিবরণী কয়টি? উত্তর, আর্থিক বিবরণী কয়টি? চারটি। আর্থিক বিবরণী কয়টি? শোনা যাচ্ছে? বলতেছিলাম আর্থিক বিবরণী কয়টি? চারটি।
চারটি।
কিন্তু দেখেন আর্থিক বিবরণী চারটি, এখানে অনেক তিনটা ঝামেলা হবে।
চারটি।
আর্থিক বিবরণী কয়টি? চারটি। আর্থিক ফলাফল নির্ণয়ের বিবরণী কয়টি? তিনটি। কিন্তু আর্থিক বিবরণীর ধাপ কয়টি?
তিনটি। পাঁচটি।
পাঁচটি। আচ্ছা তাহলে আমরা বললাম এই যে আমরা তিনটা লিখছি, তিনটা হচ্ছে আর্থিক ফলাফল নির্ণয়ের বিবরণী, ফার্স্ট এমসিকিউ। সেকেন্ড এমসিকিউ, একটি নির্দিষ্ট হিসাব কালের জন্য প্রস্তুত করা হয়। আপনাকে প্রশ্ন করা হতে পারে যে আয় বিবরণী প্রস্তুত করা হয় কতদিনের জন্য, আপনি অ্যান্সার কি দিবেন? একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য, একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য।
একটি নির্দিষ্ট।
পারা যাবে?
আচ্ছা, এই তিনটা বিবরণী প্রস্তুত করি আমরা হিসাব বিজ্ঞানের হিসাবকাল বা সময়কাল অথবা কালীন নীতি অনুসারে।
কালীন।
এটা একটাই নাম, সিনোনিম এগুলা। হিসাবকাল, সময়কাল বা কালীন নীতি অনুসারে প্রস্তুত করা হয়। এবার হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যেহেতু কোম্পানি কোম্পানির আর্থিক বিবরণী, সেখানে কিছু আইনের ব্যাপার স্যাপার আছে। আমরা আচ্ছা একটা আইনের কাহিনী লিখি। উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের একশো পঁচাশি ধারার, এখানে ধারাটা এত ইম্পর্টেন্ট না, একশো পঁচাশি ধারার তালিকা বা তফসিল এগারো এর পার্ট টু অনুযায়ী পার্ট টু অনুযায়ী আয় বিবরণী প্রস্তুত করা হয়। এই লাইনে মূলত আমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে তালিকা এগারো। তাহলে উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইনের একশো পঁচাশি ধারার তালিকা এগারো এর পার্ট টু অনুযায়ী আয় বিবরণী প্রস্তুত করা হয়। স্যার লিখছি, লিখছেন সবাই? তারপরে ধাপ নাম্বার তিন। আচ্ছা, আমরা কয়টা ধাপ শেষ করলাম?
তিনটা।
তিনটা ধাপ, এক দুই চার শেষ। তাহলে এখন তিন নাম্বার যেটা, তিন নাম্বারটার নাম হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী অথবা উদ্বৃত্তপত্র অথবা স্থিতিপত্র অথবা উদ্যতপত্র, আর ইংরেজিতে আমরা বলি ব্যালেন্স শিট।
তাহলে দেখেন তো এটা মূলত তিন নাম্বার। তাহলে আমরা এটাকে কেন আগে লিখলাম না? কারণ এটা আর্থিক অবস্থার বিবরণী আর উপরেরগুলো ছিল আর্থিক ফলাফল নির্ণয়ের বিবরণী। এই জন্য ফলাফল নির্ণয়ের বিবরণী কয়টি যদি প্রশ্ন করে অ্যান্সার কি হবে?
তিনটে।
আর অবস্থা নির্ণয়ের বিবরণী একটি, একটি অবস্থা বললে একটি, আর আর্থিক বিবরণী কয়টি বললে
চারটে।
চারটি।
চারটি। ওকে স্যার, স্যার তাহলে আপনি এটা চার নাম্বার লিখলে তো হইতো, ওই তিন তিনটাকে আপনি এক দুই তিন লিখতেন। এখানে একটা সিরিয়াল আছে, সবার আগে কোন আর্থিক বিবরণী প্রস্তুত করতে হয়? উত্তর আয় বিবরণী, তারপরে কোনটা মালিকানা সত্ত্ব বিবরণী, তারপরে কোনটা আর্থিক অবস্থার বিবরণী, চার নম্বরে আমরা নগদ প্রবাহ বিবরণী করি। এই জন্য এখানে মনে রাখবেন সর্বশেষ আর্থিক বিবরণী কোনটি? অ্যান্সার নগদ প্রবাহ বিবরণী।
নগদ প্রবাহ।
প্রবাহ বিবরণী।
এই জন্যই নগদ প্রবাহ আমরা চার নম্বর লিখছি। কারণটা বুঝছি এবার?
Yes, sir.
জি স্যার। তো আসেন আমরা এবার তিন নাম্বার রিলেটেড এমসিকিউ গুলো কি কি হতে পারে। তিন নাম্বার রিলেটেড এমসিকিউ বলতে পারি রোমান চিহ্ন এক, একটি নির্দিষ্ট তারিখের জন্য প্রস্তুত করা হয়। এই জন্য দেখবেন আমরা আর্থিক অবস্থার বিবরণীর উপরে একটা তারিখ লিখি, একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ অথবা তিরিশ জুন দুই হাজার তেইশ অথবা একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ, এরকম একটা তারিখ লিখি। আমরা কিন্তু আর্থিক অবস্থার বিবরণীর উপরে সমাপ্ত বছরের জন্য কথাটা লিখি না। তাহলে আর্থিক অবস্থার বিবরণী একটি নির্দিষ্ট তারিখের জন্য প্রস্তুত করা হয়। রোমান চিহ্ন দুই, হিসাব বিজ্ঞানের চলমান প্রতিষ্ঠান নীতি। হিসাব বিজ্ঞানের কোন নীতি? চলমান প্রতিষ্ঠান নীতি অনুসারে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি। তিন নাম্বার, কোম্পানি আইনের একশো পঁচাশি ধারার তফসিল বা তালিকা এগারো এর পার্ট ওয়ান অথবা এ অনুযায়ী আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি। কোম্পানি আইনের একশো পঁচাশি ধারার তালিকা বা তফসিল এগারো এর পার্ট ওয়ান অথবা এ অনুযায়ী উদ্বৃত্তপত্র বা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করা হয়। পারা যাবে?
স্যার।
আরেকটা লাইন লিখেন বাড়তি, রোমান ফোর, পূর্ণ প্রকাশ নীতি অনুযায়ী আর্থিক অবস্থার বিবরণী প্রকাশ করা হয়। আপনি আর্থিক অবস্থার বিবরণীর তথ্যগুলা সবার কাছে প্রকাশ করবেন কোন নীতি অনুসারে? পূর্ণ প্রকাশ নীতি অনুসারে।
পুনঃ প্রকাশ।
পূর্ণ প্রকাশ নীতির একটা সিনোনিম আছে, পূর্ণ প্রকাশ নীতি অথবা দৃষ্টিগোচর করানোর নীতি অনুযায়ী আর্থিক অবস্থার বিবরণী কি করা হয়?
প্রকাশ করা হয়।
প্রকাশ করা হয়। তাহলে আমাদের চারটা এমসিকিউ কমপ্লিট, আশা করি পারবো। আচ্ছা, এবার কত নাম্বার ধাপ বাকি?
পাঁচ।
পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার ধাপ হচ্ছে টিকা বা ব্যাখ্যা, অথবা এটাকে আমরা ফুটনোট বলি। টিকা বা ফুটনোট। এখানে একটা লাইন লিখেন, হিসাব বিজ্ঞানের পূর্ণ প্রকাশ নীতি অনুযায়ী আর্থিক বিবরণীতে টিকা বা ব্যাখ্যা সংযুক্ত করা হয়। হিসাব বিজ্ঞানের পূর্ণ প্রকাশ নীতি অনুযায়ী আর্থিক বিবরণীতে টিকা বা ব্যাখ্যা সংযুক্ত করা হয়। লিখছি? ওকে স্যার, তাহলে আমাদের আর্থিক বিবরণীর পরিচয় পর্ব শেষ করলাম আমরা। এবার আমরা একটু আয় বিবরণী আর আর্থিক অবস্থার বিবরণী কিছু বেসিক টার্ম নিয়ে কথা বলবো। স্যার মুছে দিব? দেখেন, হিসাব বিজ্ঞান প্রথম পত্র আর দ্বিতীয় পত্র আর্থিক বিবরণী আমি বলছি একসাথে করার জন্য। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র আর প্রথম পত্রের আর্থিক বিবরণীর মধ্যে প্রথমত আয় বিবরণীতে কি কোনো পার্থক্য আছে? পুরো আয় বিবরণীটা প্রায় একই রকম, শুধু দ্বিতীয় পত্রের আয় বিবরণীতে একটা আয়কর আসবে এক্সট্রা, সমন্বয় একটা আয়কর থাকে। এই আয়করটা আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আয় বিবরণীতে আনি, কারণ আমরা জানি এক মালিকানা কারবার সরকারকে সরাসরি নিজ নামে ট্যাক্স দেয় না, কিন্তু কোম্পানি নিজ নামে সরকারকে ট্যাক্স দেয়। এই জন্য এক মালিকানা কারবারের জন্য আয়কর হচ্ছে উত্তোলন, আর কোম্পানির ক্ষেত্রে আয়কর হচ্ছে খরচ। ঠিক আছে? যার কারণে এক মালিকানা কারবারে আয়কর আয় বিবরণীতে আসে না, কিন্তু কোম্পানিতে আয়করটা আয় বিবরণীতে আসে। সেকেন্ড, আমাদের আর্থিক অবস্থার বিবরণী ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের মধ্যে কিছু কাহিনী আছে। কি কাহিনী দেখি একটু লিখেন। আর্থিক অবস্থার বিবরণী উপস্থাপনের পদ্ধতি। আর্থিক অবস্থার বিবরণীকে স্যার আমরা তিন ভাবে উপস্থাপন করতে পারি। প্রেজেন্টেশনটা তিন রকম হতে পারে। এক নম্বর, তারল্যের অগ্রাধিকার পদ্ধতি। তারল্যের অগ্রাধিকার পদ্ধতি।
অর্থাৎ এখানে তারল্যের দিক থেকে সাজানো হবে, ছোট থেকে বড় দিকে যাবে। দুই নম্বর হচ্ছে স্থায়িত্বের অগ্রাধিকার পদ্ধতি, আর তিন নম্বর হচ্ছে মিশ্র পদ্ধতি। মিশ্র পদ্ধতিতে কোনো নিয়ম মানা হবে না। এটা আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আর্থিক বিবরণীতে ফলো করি, অর্থাৎ এক মালিকানা কারবারের আর্থিক বিবরণীতে। আর আমরা কোম্পানির আর্থিক বিবরণীতে ফলো করি স্থায়িত্বের অগ্রাধিকার পদ্ধতি। বুঝছি কিনা? তারল্যের অগ্রাধিকার পদ্ধতি ফলো করি আমরা এক মালিকানা কারবারে, আর স্থায়িত্বের অগ্রাধিকার পদ্ধতি ফলো করি আমরা কোম্পানিতে। তার মানে আমরা যখন অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার করব তখন আমরা কোনটা ফলো করব বলেন? আমরা যখন হিসাব বিজ্ঞান
তারল্যের অগ্রাধিকার পদ্ধতি।
তারুণ্যের অগ্রাধিকার পদ্ধতি।
তারল্যের অগ্রাধিকার পদ্ধতি, আর আমরা যখন হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র করব তখন আমরা স্থায়িত্বের অগ্রাধিকার পদ্ধতি ফলো করব।
স্থায়িত্বের অগ্রাধিকার।
এখন প্রশ্ন হচ্ছে স্যার এই দুটোর মধ্যে আসলে পার্থক্য কি? তারল্যের অগ্রাধিকার আর স্থায়িত্বের অগ্রাধিকারের ব্যাপারটা আসলে কি? তাহলে আসেন আমরা একটু সম্পদটা নিয়ে আগে আলোচনা করি, কারণ আর্থিক অবস্থা বিবরণীর আইটেমগুলো হচ্ছে সম্পদ না মালিকানা সত্ত্ব। তাহলে সম্পদ কিভাবে উপস্থাপন করা হয়? দেখেন সম্পদ, সম্পদের ধরেন এক নম্বর হচ্ছে চলতি সম্পদ, দুই নম্বর হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, তিন নম্বর হচ্ছে দৃশ্যমান স্থায়ী সম্পদ, দৃশ্যমান স্থায়ী সম্পদ, চার নম্বর হচ্ছে অস্পর্শনীয় স্থায়ী সম্পদ, আর পাঁচ নম্বর হচ্ছে অলীক সম্পদ। এখন হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আমরা অনুসরণ করি এক থেকে চার, সরি এক থেকে পাঁচ এই সিরিয়ালটা। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে অর্থাৎ এই যে আমি দেখেন এই পদ্ধতিটা হচ্ছে তারল্যের অগ্রাধিকার। এটা কি? তারল্যের অগ্রাধিকার। আর স্থায়িত্বের অগ্রাধিকার কোনটা? স্থায়িত্বে আগে চার, পরে তিন, পরে দুই, পরে এক, লাস্টে পাঁচ। এটা হচ্ছে স্থায়িত্বের অগ্রাধিকার। তাহলে তারল্যের অগ্রাধিকার পদ্ধতি বললে কোনটা? এক দুই তিন চার পাঁচ। আর স্থায়িত্বের অগ্রাধিকার বললে চার তিন দুই এক পাঁচ। বুঝছি? বুঝে গেছে?
এবার আসেন দায় ও মালিকানা সত্ত্ব অংশ। হিসাববিজ্ঞান প্রথম পত্রে দায় ও মালিকানা সত্ত্ব অংশটা হচ্ছে এরকম: এক, চলতি দায়, দুই, দীর্ঘমেয়াদী দায়, তিন হচ্ছে মালিকানা সত্ত্ব। আর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রে আমরা কি করি? এক নম্বরে আমরা করি শেয়ার মালিকানা সত্ত্ব, যেখানে আমরা প্রথমে মূলধনকে আনি, তারপর সঞ্চিত উদ্বৃত্তকে আনি। দুই নাম্বার হয় দীর্ঘমেয়াদী দায়, আর তিন নাম্বার হয় চলতি দায়। বুঝছি কিনা দেখেন, এটা হচ্ছে তারল্যের অগ্রাধিকার ভিত্তি, ওটা হচ্ছে স্থায়িত্বের অগ্রাধিকার ভিত্তি। পারা যাবে? পারা যাবে? তাহলে এই ছিল প্রথমত আর্থিক বিবরণী এবং আর্থিক বিবরণীর উপস্থাপন পদ্ধতিগুলো।